না মনে হয়।
সুপ্রিয় দর্শক, আমাদের এক শৌখিন শিকারী ভাই একটি মাছ শিকার করে নিয়েছেন। ভাই, আপনার বাসা কোথায়?
দুলাই।
দুলাই। দুলাই থেকে একটু সন্নি করেন।
হ্যাঁ।
দুলাই থেকে ভাই এসে একটি মাছ শিকার করেছেন। যেখানে এসে মাছ শিকার করছেন এটা হচ্ছে আমাদের যমুনা নদীর পয়েন্ট। যমুনা নদীতে অনেকেই মাছ শিকার করছেন। তো ভাই দুলাই থেকে এসেছেন, এই দেখেন একটা মাছ শিকার করেছেন। একটু এই শোন, হ্যাঁ গুড। এই দেখেন কি মাছ শিকার করে নিয়েছেন। এটি হচ্ছে কালবাউস মাছ, তাই না?
জি জি জি, কালবাউস।
মাছটার সাইজটা কি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই প্রায় প্রায় তো আসেন না?
জি জি, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসার পরে ছুটির দিনে আসেন, মাছ পান তো নাকি?
ছুটির দিনে আসি। হ্যাঁ, হ্যাঁ, আমি মাছ প্রত্যেক দিনে পাই।
প্রতিদিনই পান। যাক, আপনার কপাল অনেক ভালো মাশাআল্লাহ। আপনার মাছটা পেয়ে তো খুশি আজকে নাকি?
জি জি জি, খুশি।
মাছটা কিন্তু অনেক শক্তিশালী, অনেক তরতাজা মাছ, খুব ভালো লাগলো। এই যে আমার ভাইয়ের সেট আপ দেখেন, ভাই মাছ মারতে এসেছিলেন যমুনা নদীতে। আবার আসবেন তো ছুটির সময় নাকি?
জি, ছুটি পালি আসবো আর কি।
ঠিক আছে, ওকে, রাখেন।
আচ্ছা আচ্ছা।